নমস্কার বন্ধু, আমি মধুসূদন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ এসেছি কাশীপুরে একটা গ্রাম্য হাটে। কাশীপুর হলো পুরুলিয়া জেলার রঘুনাথপুর মহকুমা কাশীপুর সিটি ব্লকের একটি গ্রাম। এখানে একটি রাজবাড়ি আছে। পরবর্তী ভিডিওতে আপনাদের রাজবাড়ি ভিডিও দেখাবো। চলুন তাহলে মেলা ঘুরে দেখা যাক।
আমি একটা একটা নেবো, এটা 50 টাকা, বেশি লাগে না। এটা আছে না?
এ হাটে এমন কোনো জিনিস নেই যে আপনারা পাবেন না। সমস্ত ধরনের জিনিস এখানে দেখতে পাবেন। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ক্রয় করতে আসেন। হাটটা সম্পূর্ণ গ্রাম্য হাট। নানা ধরনের জিনিস দেখতে পাবেন এখানে। এই হাটে আসতে হলে আপনাকে আদ্রা রেলওয়ে স্টেশন থেকে এই সাইডে বাস আসে, টোটো, অটো, যে কোনো গাড়ি ধরে আপনি আসতে পারবেন কাশীপুরে। আদ্রা থেকে কাশীপুরের দূরত্ব হচ্ছে আপনার 8 কিলোমিটার। খুব সুন্দর একটা গ্রাম্য হাট। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখুন, নানা ধরনের জিনিস এখানে দেখতে পাবেন। এখানে গবাদি পশুরও হাট আছে, সব বৃহস্পতিবার দিনই বসে।
প্রচণ্ড রোদ, তাও অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করার জন্য গিয়েছিলাম। আমি যেহেতু গ্রামের ছেলে, তাই গ্রাম বাংলাকে খুব ভালোবাসি আর গ্রাম বাংলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, তাই গ্রাম্য হাটে আজ হাজির হলাম। দেখুন কত বড় হাট, তা সম্পূর্ণ কভার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। চলুন এবারে গবাদি পশুর যে হাটটা আছে সে ভিতরে প্রবেশ করি। এ দেখুন, এটা হচ্ছে গবাদি পশুর হাট। প্রত্যেকটা হাটে ওই এরিয়ার মধ্যে ভাগ করা আছে। আমার ওখানে পৌঁছতে অনেক দেরি হয়ে গেছিল, তাই খুব একটা গরু মোষ দেখতে পাওয়া যাচ্ছে না, নাহলে মাঠটা পুরো ভর্তি থাকে। কিছু কিছু আছে, ব্যবসায়ীরা তার আগেই সব ক্রয় করে নিয়ে চলে গেছে। আমি অনেকদিন আগেই হাটে এসেছিলাম, মানে ভিতরে ঢোকা যে কি কষ্টকর, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু দেখুন একদম আজকে হাট একদম ফাঁকা, সব ব্যবসায়ীরা সকাল সকাল এসে নিয়ে চলে এসেছে। আর যারা চাষবাস করার জন্য গরু বা মোষ কিনেছেন তারা অলরেডি বার হয়ে গেছেন। ওই ভিডিওগুলো আপনাদের দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। কিছু কিছু পাওয়া গেল, সেইগুলো ভিডিও তুললাম। আর একটা জিনিস আপনাদের দেখাবো, দেখবেন যেমন ঘোড়ার নাল আমরা দেখি যে ঘোড়ার নাল অনেকে হাতে পরি, এখানে আজকে গরুর নাল কিভাবে লাগাচ্ছে সেটাও দেখতে পাবেন। মানে আমার জীবনে প্রথম আমি দেখলাম যে গরুর নাল কিভাবে লাগানো হয়। অনেক দূর দূর যায় তো গরুগুলো, তাই কিভাবে নাল লাগাচ্ছে চলুন দেখবেন, দেখতে পাবেন, আর কিছুক্ষণের পরে দেখতে পাবেন। এই পুরো এরিয়াটা আপনার গরু ও মোষে ভর্তি থাকে। আমি অনেক দেরি করে এসেছি, প্রায় এখন সময় হয় প্রায় 12টা 12:30। তাই প্রায় মানে 70% বিক্রি হয়ে গেছে, সব বাইরে চলে গেছে। আবার কিছু কিছু ব্যবসায়ী চলে গেছেন, তাই খুব কম দেখতে পাওয়া যাচ্ছে, নাহলে মাঠটা পুরো ভর্তি থাকে।
এই দেখুন, এখানে ব্যবসায়ীদের লাঠি বিক্রি হচ্ছে। যে ব্যবসায়ীরা লাঠি ব্যবহার করে গরু নিয়ে যাওয়ার সময়, সে লাঠিও বিক্রি হচ্ছে। যে রশি দিয়ে গরুদের বেঁধে রাখে সে রশিও বিক্রি হচ্ছে। সমস্ত জিনিস এখানে দেখতে পাবেন। এ দেখুন, যেটা বলছিলাম যে গরুর নাল লাগানো হচ্ছে। যেহেতু দূর দূরান্তরে গরুগুলো যায়, তাই তাতে মানে পায়ের খুর যাতে না নষ্ট হয়ে যায় তার জন্য নাল লাগানো হচ্ছে। আমার জীবনে প্রথম দেখা। আমি শুনেছিলাম ঘোড়ার নাল লাগায়, কিন্তু এই গরুর যে নাল লাগায় এই প্রথম দেখলাম। নাল লাগানোর সময় আমার দেখে খুব কষ্ট হয়েছিল। আমি ওকে জিজ্ঞেস করলাম যে ভাই, তুমি যে এইভাবে গরুটাকে শুইয়ে পড়ে পেরেক ওর পায়ের মধ্যে গেঁথে দিচ্ছ, ও লাগছে না? বলছে না দাদা, আমরা যেমন নখ কাটি, নখ কাটলে যেমন লাগে না, তেমনি ওদেরও ওই খুরের মধ্যে এই যে নাল লাগাচ্ছি ওদের লাগবে না। যদি লাগতো তাহলে গরুটা ছটপট ছটপট করতো। আমি বলি, ও আচ্ছা। এবার চলুন যাওয়া যাক যেখানে আপনার ভেড়া, এখানে ভেড়া সব বিক্রি হচ্ছে। এই যে সব গ্রামের মা বোনরা হাঁড়ি কিনছে, মাটির হাঁড়ি, সব কিছু এখানে পাওয়া যায়। এ দেখুন, এটা হচ্ছে ভেড়া পাওয়া যাচ্ছে, ভেড়া আর ছাগলের হাট ওই এরিয়ার মধ্যেই আছে। এখানেও প্রায় শেষের দিকে আমি এসেছিলাম, নাহলে এখানেও ভর্তি থাকে ভেড়া আর ছাগলের। এ দেখুন কত ভেড়া।
এবারে এ দেখুন, এখানে কত বড় বড় নানা জাতের খাসি আপনি দেখতে পাবেন। দেখুন কি বড় বড় খাসি। সব এগুলো বিক্রি করার জন্য বসে আছে সব। এ দেখুন কত বড় বড় খাসি। এ দেখুন, যে গ্রামে খাট ব্যবহার করা হয় বাবুই দড়ি দিয়ে বা এখন বর্তমানে লাইলেন দড়ি দিয়ে তৈরি করছে খাট, সেই খাট এখানে পাওয়া যায়। এ দেখুন জোয়াল, জোয়াল বুঝেন, যেটা নাঙ্গল লাগানোর সময় গরুর কাঁধের মধ্যে দেওয়া হয়, সেগুলো সব বিক্রি হচ্ছে এখানে। সম্পূর্ণ গ্রাম্য হাট, সব কিছু এখানে পাবেন। গ্রামে চাষবাসের জন্য যে কিছু প্রয়োজন হয়, মানে যা কিছু প্রয়োজন হয় সব কিছু এখানে পাবেন। এই দেখুন, সব এখানেই তৈরি করছে মিস্ত্রি, এখানেই তৈরি করে আপনাকে বিক্রি করবে। এই দেখুন মিস্ত্রি সব তৈরি, এখানে বসে বসে সব তৈরি করে, তৈরি করে হাটে বিক্রি করছে। এই দেখুন, এটা হচ্ছে মুরগির বাজার, এখানে মুরগি বিক্রি হচ্ছে। মানে পাট পাট করা আছে, এক সাইডে মুরগি, এক সাইডে ছাগল, এক সাইডে গরুর হাট, এক সাইডে ভেড়ার হাট, এক সাইডে শাকসবজি। এই হাটে সবকিছু পাট পাট করে বিক্রি করা হচ্ছে, মানে হাট বসে। আজ তাহলে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।